একটা জিনিস আমরা মিস করছিলাম, সেটা হচ্ছে এয়ারওয়ে, ব্রিদিং, সার্কুলেশন। সার্কুলেশন চেকটা আমরা দেখছিলাম, বাট এয়ারওয়ে ব্রিদিংটা আমরা তখন কাট করছিলাম এখানে দেখানোর জন্য। সো এয়ারওয়ে, এয়ারওয়েটা নর্মালি বুঝছেন যে এটা হচ্ছে আমাদের এয়ারওয়ে, তাই না? যেটা আমরা টাচ করতে পারি সেটা হচ্ছে আমাদের এয়ারওয়ে। এখন আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়েছিলাম, সেটা হচ্ছে যখন মানুষ শুয়ে থাকে তার এয়ারওয়েটা খানিকটা সরু হয়ে যায়, তাই না? মাথা এভাবে ধরি অ্যান্ড হচ্ছে হাত দিয়ে এটা এভাবে ওপেন করে রাখি, ঠিক আছে? তাহলে হচ্ছে তার এয়ারওয়েটা পারফেক্টলি ওপেন থাকে। এখন আমরা যখন আমাদের তো আমি বুঝলাম সে ক্যাজুয়ালিটি যে এমন কোনো জায়গায় আছে কিনা যেখান থেকে তার আরও বেশি ক্ষতি হতে পারে, তো এমন কোনো জায়গা থাকে আগে তাকে ওখান থেকে সরাই আনবো। সাপোজ সে সে রাস্তার মধ্যে হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, রাস্তার মধ্যে ফার্স্ট এড দেওয়া আইডিয়াল না, তাই না?
রাস্তার মাঝে। হ্যাঁ।
তো যখন তাকে সরাই আগে হচ্ছে আমরা কোনো একটা সেফ প্লেসে নিব।
হুম।
এরপর হচ্ছে রেসপন্স, শাউটটাকে আমরা আগে আনছিলাম।
শাউট। শাউট। হ্যাঁ।
শাউটটা দেখবেন যে রাস্তার ক্ষেত্রে অটোমেটিক্যালি হয়ে যায় যে মানুষ চলে আসবে।
সাউটই শেষ। আচ্ছা, মানুষই শাউট করবে।
যদি মানুষ না আসে সেক্ষেত্রে আপনি সবাইকে ডাকলেন যে ভাই ভাই আমি হচ্ছে একজন ফার্স্ট এইডার, আমি ফার্স্ট এড দিতে জানি, আমি ওনাকে ফার্স্ট এড দিতে চাই, আপনারা কি অ্যাগ্রি করেন কিনা।
কল
যেহেতু ও যদি আনকনসিয়াস থাকে বা ও যদি নিজে কনসার্ন দিতে না পারে, প্রথমে যদি ও সজ্ঞানে থাকে সেক্ষেত্রে ওর ক্ষেত্রে নর্মাল সজ্ঞানে থাকার কথা না, তাই না?
হুম।
সজ্ঞানে থাকলে তো সে মানে শ্বাস প্রশ্বাস নিতেছে, সে অজ্ঞানে আছে।
হুম।
তো কনসার্ন নিলাম পাবলিকের কাছ থেকে যেন হচ্ছে আমি মাইন্ড না খাই এন্ড কোনো পুলিশ কেস না হয়।
ভাই, কেউ যদি সুইসাইড অ্যাটেম্প্ট করে?
জানার জন্য আমাদের ওই অ্যাসেসমেন্ট মেথড যেটা আছে D R S A B C, ওই মেথডটা ফলো করতে হবে। সো ডি এ তো আমরা দেখে ফেললাম, আরও আমরা দেখলাম, সরি আর দেখি নাই, আমরা এস দেখছি। এখন আমরা আর দেখবো। আর মানে হচ্ছে সে রেসপন্স করতেছে কিনা, ঠিক আছে?
রেসপন্স।
ফার্স্টে তো আমি রেসপন্স করলাম আমার তরফ থেকে, এরপর গেলাম, যাওয়ার পরে ফর অ্যান এক্সাম্পল ধরলাম যে ওর নাম কিছু একটা, কি দিতে পারি, আপনার নাম কি?
রহিম কবির জব্বার।
লিজান।
লিজান, ধরলাম যে ওর নাম হচ্ছে লিজান। আমি তার কানের কাছে যাব, গেলাম, যাওয়ার পর বললাম যে লিজান ভাই, লিজান ভাই আপনি কি শুনতেছেন? লিজান ভাই আপনি শুনতেছেন? অনেক জোরে ট্যাপ করলাম, তাই না? এখন দেখবো যে সে শুনতেছে কিনা। সে শুনলে তো মোটামুটি রেসপন্স করলো, আর যদি না শুনে তাহলে আনরেসপন্সিভ হিসাবে আমরা ধরে নিব। অ্যান্ড যদি আমরা না জানি যে তার নাম কি, ও ভাই ভাই শুনতেছেন, তো এভাবে আপনি ডাকেন, সমস্যা নাই, ঠিক আছে?
ভাই বাইচে আছেন?
অনেকে হচ্ছে এটাও করে, হ্যাঁ অনেকে আবার এটাও করে যে ঘাড়ের এখানে চাপ দেয়, ঠিক আছে?
ভাই মরে গেছেন, বাইচে আছেন? হুম।
এন্ড ঘাড়ের এখানে চাপ দেওয়াটা অনেক জায়গায় বলে যে ঠিক আছে সিচুয়েশন, সিচুয়েশনাল ওয়াইজ। ঘাড়ে ধরেন কারো হচ্ছে ঘাড় ভেঙে গেছে বাই অ্যাক্সিডেন্ট এন্ড সে আনকনসিয়াসে আছে, আপনি যদি ঘাড়ে চাপ দেন অবস্থা উন্নতির চেয়ে অবনতি বেশি হবে। সো এটা সিচুয়েশন ওয়াইজ ঘাড়ে চাপ দিবেন কি দিবেন না, বাট আপনি এই ডাকটা মানে সবসময় দিতে পারেন, ঠিক আছে? তো আপনি ডাকলেন আর রেসপন্স করলেন, দেখলেন যে সে রেসপন্স করতেছে কিনা, করতেছে না। এরপর হচ্ছে আপনি
মানে উনি out of nowhere just sense হারায় পড়ে গেলেন। এই ইন that case.
মানে আপনি ডিআরএস এবিসি সব ক্ষেত্রে, মানে আপনি যে কোনো ফার্স্ট এড ফার্স্ট এড দেওয়ার ক্ষেত্রে এই অ্যাসেসমেন্ট মেথডটা আপনার ফলো করতে হবে। যদি এমন হয় সে কন কনসিয়াসে আছে, সেক্ষেত্রে হচ্ছে তার কাছ থেকে আপনি জিজ্ঞাসই করতে পারবেন যে আপনার এয়ারওয়ে ব্লক আছে কিনা, নর্মালি থাকার কথা না, বাট তার কাছ থেকে আপনি জিজ্ঞেস করে সব কিছু জানতে পারবেন। যদি সে আনকনসিয়াস থাকে তখন হচ্ছে আপনার এই মেথডটা ফলো করে আপনার নিজেরই বুঝতে হবে যে তার অবস্থা কতটুকু অবনতি হইছে বা হচ্ছে, ঠিক আছে?
আমাকে তো তাহলে তার বেঁচে আছে নাকি
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো আমরা হচ্ছে পরে হচ্ছে আমরা এয়ারওয়েতে যাবো, তাই না? সো এয়ারওয়েতে চেক করার একটা ওয়ে হচ্ছে যেটা বললাম, মাথা ধরে চিনটা আপ করলাম, তারপর হচ্ছে দেখলাম যে ভিতরে কিছু আছে কিনা, যদি থাকে ওটাকে আমরা সরাই দিব, ঠিক আছে? যদি না থাকে এই পজিশনটা এভাবে রেখে দিব। নর্মালি হচ্ছে কোনো মানুষ যদি আনকনসিয়াস চলে যায়, যদি আপনি এয়ারওয়ে ওপেন করেন, এটা দেখবেন যে আস্তে আস্তে আগের পজিশনে চলে যেতে চায়। সো আরেকজনের আপনি হেল্প নিতে পারেন তার এয়ারওয়েটা ওপেন রাখার জন্য, কারণ এয়ারওয়ে ওপেন না থাকলে অক্সিজেন সে নিতে পারতেছে না, সে মারা যাবে।
ঘাড়ের নিচে কি হাত দিয়ে নিয়ে তারপরে এভাবে?
ব্রিদিংটা চেক করার জন্য আমরা একটা মেথড ফলো করি, সেটা হচ্ছে এল এল এফ। এটার পূর্ণরূপটা হচ্ছে look
Left listen, look, listen, feel.
feel, exactly
আরেকবার ভাই বলবেন, শুনতে পারিনি।
L L F.
Left, listen, feel.
আচ্ছা আমি এখানে একটু ছেড়ে দিই, তাহলে আমি কি ফিল করবো সেটা হচ্ছে আমরা এখন দেখবো, ঠিক আছে? সো ফার্স্টে দেখবো হচ্ছে আমাদের চেস্ট যেটা হচ্ছে সেটা আপ ডাউন করতেছে কিনা, ঠিক আছে? তো আমাদের যদি চশমা ছাড়া আমরা দেখতে পাই that's good, যদি একদমই না দেখতে পাই তাহলে চশমা রাখতে হবে। ফার্স্টে দেখবো যে তার ব্রিদিং হচ্ছে কিনা, এটার সাথে সাথে হচ্ছে শুনবো, কি শুনবো, সে শ্বাস নিচ্ছে কিনা। এখন এটা শোনার জন্য আমার কানটা তার নাকের কাছে নিতে হবে, তাই না? সো আপনি যখন আপনার কানটা নাকের কাছে নেবেন দেখবেন যে আপনার মুখও তো অলরেডি ওখানে চলে গেছে। সো আপনার যখন কেউ শ্বাস নেই বাতাসটা তো একটু গরম বের হয়, তাই না?
একটা গরম ভাব।
সো আপনি ফিল করতে পারেন, কারণ এটা অনেক বেশি সেন্সিটিভ একটা জায়গা শরীরের। সো আমরা এয়ারওয়ে ওপেন করলাম ধরে, তারপর হচ্ছে দেখতেছি যে চেস্ট আপ ডাউন করতেছে কিনা, কান দিয়ে শুনতেছি যে বাতাস বের হচ্ছে বা ঢুকতেছে কিনা, এবং মুখ দিয়ে হচ্ছে ফিল করার ট্রাই করতেছি, তাই না?
হুম হুম।
অ্যান্ড এই পর্যবেক্ষণটা হচ্ছে দশ সেকেন্ড ধরে করতে হবে। অ্যান্ড দশ সেকেন্ড কীভাবে করবেন এটার একটা সলিউশন আমার কাছে আছে, সেটা হচ্ছে এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ, এক হাজার ছয়, এক হাজার সাত, এক হাজার আট, এক হাজার নয়, এক হাজার দশ। দশ সেকেন্ডে দেখলাম যে তার ব্রিদিং চলতেছে কিনা। যদি নর্মাল থাকে আমরা সার্কুলেশনে চলে যাবো, যেটা হচ্ছে পালস চেক করলাম বা কোনো জায়গায় কাটস আছে কিনা দেখলাম। যদি দেখি যে ব্রিদিং আমার ঠিক নাই তাহলে আমার আমার সার্কুলেশনে যাওয়ার দরকারই নেই,
আপনার ওই অন্য যে ডলের কথা বলছে।
তার ব্রিদিং চলতেছে না। তো এখন হচ্ছে আমাদের সিপিআরে যেতে হবে, ঠিক আছে? সো সিপিআরে যদি অ্যাডাল্ট ব্যক্তি থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা শুরু করব চেস্ট কম্প্রেস দিয়ে। বাচ্চাদেরটা শুরু করছিলাম কি দিয়ে?
ভিউ।
Mouth
Breathing দিয়ে, রেস্কিউ ব্রিদিং।
ব্রিদিং দিয়ে।
mouth
সবাই কি শুনতেছি আমরা?
পাঁচটা রেস্কিউ ব্রেথ দিয়ে।
বাচ্চাদেরটা শুরু করছিলাম কি দিয়ে?
rescue breathing.
পাঁচটা রেস্কিউ ব্রেথ দিয়ে।
দিয়ে। আর এটা শুরু করতেছি কি দিয়ে?
চেস্ট কম্প্রেশন দিয়ে।
চেস্ট কম্প্রেশন দিয়ে। And এই চেস্ট কম্প্রেশনটা কিভাবে দিব, ঠিক আছে?
এইভাবে
দুইটা নিপেলের একদম সেন্টার বরাবর যদি আমি আসি, সেখানে হচ্ছে আমার হাতে এই জায়গাটা রাখবো, ঠিক আছে? হ্যাঁ, এখন আমার নন ডমিনেন্ট হ্যান্ড যেটা আছে সেটা ডমিনেন্ট হ্যান্ড দিয়ে লক করব। লক করার পরে এই মাঝ বরাবর রাখবো, রাখার পর এই কাঁধটাকে একটু সামনের দিকে ঝুঁকে এই কাঁধের সাথে সোজাসুজি করার ট্রাই করবো, ঠিক আছে? সো আমি লক করলাম, এদিকে রাখলাম, এটা সামনে আনলাম, আনার পরে তারপর হচ্ছে আমি কম্প্রেস করবো। একটু খেয়াল করবেন, আমি আমার হাতটা কিন্তু বাঁকা করিনি, একদম সোজা আছে।
সোজা থাকে,
এন্ড আমি যে প্রেশারটা দিব সেটা হচ্ছে আমার কাঁধ থেকে দিব, বাহু থেকে না, ঠিক আছে?
সোজা থেকেই দিতে হবে।
কেন দিব না?
তাহলে তো মানে হাতটা ভেঙে যাবে না, মানে ই হবে না।
না, আমার ইনজুর্ড হওয়ার সম্ভাবনা আছে।
ধরেন আমার কাছে হচ্ছে অনেক শক্তি আছে, আমি এইভাবে এইভাবে এভাবে দিতে পারি, তাহলে আমি কেন কাঁধ থেকে দিব?
হ্যাঁ, কিন্তু তো মানে আপনি যদি মানে
হাঁপাই যাবো
জিনিসটা কন্ট্রোলে
হ্যাঁ,
আ ই করে তাহলে তো
থাকার জন্য।
কাউন্টিং এর একটা ব্যাপার আছে আর সঠিকভাবে প্রেসারের একটা ব্যাপার আছে।
কম্প্রেশনটা ঠিকভাবে যাবে না।
ওকে, সো মেইনলি রিজন হচ্ছে রাখার পরে তিরিশটা চেস্ট কম্প্রেস করবো। সো এখানে হচ্ছে দেখব এটা যখন ইয়েলো লাইট জ্বলবে that means হচ্ছে পারফেক্টলি চাপ হইতেছে না, যখন রেড লাইট জ্বলবে that means বেশি চাপ দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
পড়ে গেছে। আচ্ছা আচ্ছা।
অ্যান্ড ওই চাইল্ডের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে যদি এইভাবে চাপ দেই চাপটা একটু বেশি পড়ে যায়, সো এখানে হচ্ছে আমরা এক হাত দিয়ে দিতে পারি, বাট নর্মালি
আঙ্গুলের ওই ব্যাপারটা যেটা দেখাইছেন চকিং এর ক্ষেত্রে ওইরকম মানে বাচ্চাদের ক্ষেত্রে।
রেসপন্স করতেছি না বোঝার জন্য হাত পেছন দিকে নিলাম, তারপর হচ্ছে আমি চাপ দেওয়া শুরু করবো। আমি এখানে বিশ বার দিছি কারণ নাহলে শক্তি শেষ হয়ে যাবে কথা বলা। সো হচ্ছে এই এভাবে হচ্ছে আমরা নর্মালি সার্কেলটাকে ফিল আপ করবো, ঠিক আছে? এখন যেটা আমরা ব্রিথ দিব সেটার জন্য হচ্ছে আমরা টিস্যু নিয়ে নিতে পারি, বাসায় যদি টিস্যু থাকে আমি নিতে পারি। আপাতত আমাদের কাছে হচ্ছে ফেস শিল্ড আছে, এটা আমরা ইউজ করি। এটা একদম ওই যে থাকে না যে হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি দেয় না যে আপনি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণে সংক্রমণে আসবেন না, এটা জাস্ট একটা মানসিক শান্তি আর কি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমি তার ওই মুখ বরাবর রাখলাম। অ্যান্ড চাইল্ড আর অ্যাডাল্টদের ক্ষেত্রে যেহেতু আমি ও তাদের পুরো মুখটা কাভার করতে পারতেছি না, সেহেতু আমার তাকে ওই রেস্কিউ ব্রিথ দেওয়ার টাইম আমার নাকটা চেপে ধরে রাখতে হবে, ঠিক আছে? না হলে ওই যে শ্বাসটা দিচ্ছে ওটা নাক দিয়ে বের হয়ে চলে আসবে, ঠিক আছে? তো আমি তিরিশটা কম্প্রেস করলাম, এখন হচ্ছে আমি রেস্কিউ ব্রিথ দিব। এটা এখানে রাখলাম, নাক চেপে ধরলাম।
বড়দের ক্ষেত্রে মানে বাচ্চাদের ক্ষেত্রে নাক ধরে রাখবো না, বড়দের ক্ষেত্রে
বাচ্চাদের ক্ষেত্রে নাক মুখ আমি পুরোটা কাভার করতেছি, তো ধরে রাখা দরকার নাই।
আর বড়দের ক্ষেত্রে নাকটা ধরে রাখতে হবে।
হুম সো হচ্ছে রাখলাম, এয়ারওয়ে ওপেন করলাম, সো এটার ক্ষেত্রে হচ্ছে আমি মুখটা উপরে তুলে ফেলবো, বাচ্চাদের ক্ষেত্রে করতেছি না। এটার ক্ষেত্রে হচ্ছে মুখ উপরে তুলে ফেলতেছি যাতে সে যে বাতাসটা ভেতর ঢুকাচ্ছি ওটা প্রপারলি বের হতে পারে, ঠিক আছে? ওই সময়টা তাকে দিতে হবে। আর ওই কম্প্রেস করার ক্ষেত্রে বেশি ফাস্ট হওয়া যাবে না, বেশি স্লো হওয়া যাবে না, কারণ বেশি ফাস্ট হলে দেখা যাবে যে ওই ব্লাড যেটা যাচ্ছে ওটা ব্রেন পর্যন্ত পৌঁছাইতেছে না, বেশি স্লো হলেও সেম কাজটা ব্রেন পর্যন্ত পৌঁছায় না চাপটা। তো আমাদের একটু অ্যাকুরেট হতে হবে ওইটার ক্ষেত্রে। সো ওইটা অ্যাকুরেট হওয়ার জন্য আমরা এখন প্র্যাকটিস করবো, প্লাস বাসায় যেও করবো, ঠিক আছে?
বাসায় যে তো দল নেই।
কোলবালিশ ইউজ করতে পারেন।